বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর কোথায় এসছি, কি করছি তোমাদের সম্পূর্ণ দেখবো, দেখাবো। তোমরা আমার সঙ্গে আছো। আর এই সকালবেলার এই মর্নিং ভিউটা সত্যি খুব অপূর্ব। আর এই জ্যৈষ্ঠ মাসের এই সকালের কোথায় বেরিয়েছি, কি করব সম্পূর্ণ দেখো দেখাবো, তা কন্টিনিউ দেখতে থাকো।
তা আজ আমরা চললাম বাঘাযতীন। তোমরা যদি আসো, তোমরা ঠিক বাঘাযতীন মোড়ের এই কামধেনু যে মিষ্টির দোকানটা, তার ঠিক অপোজিটে, যেটা স্টেশনের দিকে রাস্তাটা ঢুকে গেছে, তা এই রাস্তাতে কিছুটা গেলেই তোমরা ডান দিকে।
তা বন্ধুরা তোমরা তো বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি প্রসিদ্ধ পরোটা, এটা পৃথিবী বিখ্যাত পরোটা। পাশে আছে 3G পরোটা আর এটা হলো 5G পরোটা। তা আজকে অরুণদার 3G পরোটা বন্ধ, তা আমরা এসেছি এই 5G পরোটা ট্রাই করবো। তা বন্ধুরা যা দেখতে পাচ্ছি, যা পিছনে ভিড় দেখছি, তা বন্ধুরা সত্যি মানে এই 5G পরোটার এরও নাম অনেক অনেক বেশি। তা বন্ধুরা আমরা এই ব্লগের মাধ্যমে এই পরোটার কত দাম নিচ্ছে সেটাই তোমায় দেখাবো, আর গুণগত মান কিরকম সেটাও তোমাদেরকে দেখাবো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি বাঘাযতীনের এই 5G পরোটা ট্রাই করতে। তা বন্ধুরা তোমরা যদি আসো, তোমরা তো দেখালাম ওই বাঘাযতীন মোড়ের যে কামধেনু মিষ্টির দোকানটা থেকে অপোজিটে ঢুকে গেলে যেটা স্টেশনের দিকে যাচ্ছে, তার ঠিক 500 মিটারের মধ্যেই তোমার ডান দিকে পড়বে এই 5G আর 3G পরোটা। আর এই রাস্তাটাই কিন্তু বন্ধুরা সোজা চলে আসে স্টেশনের দিকে। আমরা আজকে এই দোকানে ট্রাই করব ফাটাই পরোটা, যেটা দক্ষিণ কলকাতার প্রসিদ্ধ এক পরোটার দোকান। তা বন্ধুরা এর পাশে রয়েছে 3G পরোটা, যেটা অরুণদা। তা আজকে অরুণদাকে পাইনি, আমরা আজকে 5G try করব। তা এখানকার যে মান, যে কোয়ালিটি, তা দেখছি ভিড়, এই সকালবেলার এই দক্ষিণ কলকাতার লোকেরা যে এত পরিমাণ এই ফাটাই পরোটা ভালোবাসে, তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরাও কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তা বন্ধুরা পিছনে আছে 5G পরোটা, আমরা পরোটা ট্রাই করব। আর অনেক তো পরোটা খেয়েছি, রাজুদার পরোটা থেকে শুরু করে আরো অনেকের পরোটা খেয়েছি। তা আজকে বাঘাযতীনের এই সুবিশাল মানে বিশ্ববিখ্যাত 5G পরোটা আমরা ট্রাই করব। আর দাদা একটু ব্যস্ত আছে, যদি পারি তার সঙ্গে কথা বলবো, আর পরোটার মান আর কত দাম নিচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা আমরা কিন্তু এই যে এখানকার যে অনার, যে রতনদা, তা দেখতেই পাচ্ছেন খুবই ব্যস্ত। আর পিছনে চলছে এই ছোট ভাই কন্টিনিউয়াসলি তৈরি করে যাচ্ছে পরোটা। তা পরোটার ডিমান্ড তো দেখে বুঝতেই পারছেন। আর দাদাও খুব ব্যস্ত। আর পরোটার সঙ্গে বন্ধুরা থাকছে কি থাকছে বন্ধুরা, তোমরা যত গ্রাম পরোটা নেবে তার সঙ্গে থাকবে তোমাদের ঘুগনি আর এক পিস করে আলু। তা দূর দূর থেকে লোকেরা এখানে ট্রাই করতে আসছে এই পরোটা। এর গুণগত মান কেমন তা তোমার সঙ্গে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন কি ভিড়, এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আমরা পরোটা আজকে ট্রাই করব আর তোমাদেরকেও দেখাবো। আর বন্ধুরা এখানে কিন্তু পার্সেলের সুব্যবস্থা আছে, তোমরা চাইলে তোমরা খেয়ে আবার বাড়ির জন্য নিয়ে যেতেও পারো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ এখানে যে এই ডিমান্ড। আর তরকারিটা তোমরা এই আলুর দমের তরকারিটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর, আর তার সঙ্গে থাকছে ঘুগনি। তা তোমরা আরও পেতে পারো, তোমরা যদি মনে করো শুধু ঘুগনি নেবে বা শুধু আলুর দম নেবে সেটাও পাবে। তা আমি এই সকালের ব্রেকফাস্টটা আজকে এখানে সারবো বলেই এসেছি। আর এই রতনদার সঙ্গে কথা বলবো আর এই 5G পরোটার গুণ।
দাদা কোথা থেকে এসছো খেতে?
লক্ষ্মীকান্তপুর থেকে।
লক্ষ্মীকান্তপুর থেকে এসছো। তা প্রায় খাও নাকি?
হুম,
প্রায় খাও। তা কেমন খাবারের মান কেমন?
ভালো।
তা দাদা লক্ষ্মীকান্তপুর থেকে এসছে এই 5G পরোটা খেতে। তা বুঝতেই পারছো এর মানে কি বলবো, মানে এত মানে এদের এই পরোটা এত বিখ্যাত, এখন দূর দূর থেকে লোকেরা এখন ট্রাই করে। তা দাদা আপনি কোথা থেকে এসছেন দাদা?
লক্ষ্মীকান্তপুর।
আপনি লক্ষ্মীকান্তপুর। তা আগে খেয়েছেন না ফার্স্ট টাইম?
না না, আগেও খেয়েছি।
আগেও খেয়েছেন। কেমন মান কেমন?
হুম, ভালো।
মান কম মানে দাম কম মান ভালো। তা বুঝতেই পারছেন যে দাম কম মান ভালো, মানে এটাই হলো আমাদের কলকাতার স্ট্রিট ফুড বলতে পারেন বা যাই বলতে পারেন, যে দাম কমে যদি খেতে হয় কলকাতা শহরে অলিগলি এই স্ট্রিট ফুডের ভর্তি।
বন্ধুরা আমি তো বললাম কলকাতা শহরে অলিগলিতে আছে স্ট্রিট ফুড, আর স্ট্রিট ফুডের মধ্যে এই পরোটার এই রতনদার এই 5G পরোটা খুব বিখ্যাত। তা এখানে খেতে এসে এখানকার কর্মকাণ্ড দেখে আর তোমাদেরকেও সঙ্গে শেয়ার করে আমার সত্যি খুব ভালো লাগছে। আর এই সকালবেলার ব্রেকফাস্টটা তোমরা অবশ্যই এখানে ছাড়তে পারো। আর দেখতেই পাচ্ছেন কত দূর দূর থেকে লোকেরা এসে এখানে খাচ্ছে, বাড়ির জন্য পরোটা নিয়েও যাচ্ছে। আর উনি কিন্তু হাসি মুখে সবার সঙ্গে ভালো ব্যবহারটাও রাখছে আর সবাইকে খাওয়া।
তা বন্ধুরা তো দেখতেই পাচ্ছেন এই 5G পরোটার যে মানে কি বলবো এত বিখ্যাত। তা দাদা আপনার নামটা কি দাদা?
আমার নাম জয়গুপ্ত,
দাদার নাম হলো জয়গুপ্ত। কোথা থেকে এসছেন দাদা?
আমি পাড়ার যাদবপুর।
যাদবপুর পালবা থেকে এখানে খেতে এসছে। তা দাদা মানে এটা কি ফার্স্ট টাইম না আগেও খেয়েছেন?
আমি আগেও খেয়েছি, আমার খুব ভালো লাগে এখানকার পরোটা, ওনার ব্যবহারও খুব ভালো।
এখানকার পরোটা খুবই ভালো লাগে আর দাদার ব্যবহারও খুব ভালো। যেটা বললো এই মানে রতনদার ব্যবহার, সত্যি আমি এখানে দাঁড়িয়ে থেকে যা বুঝতে পারলাম দাদার ব্যবহারেই সব লোকের এখানে খেতে আসে। তাই ভাই বা পালবাজার থেকে এখানে এসে ট্রাই করছে, মানে এই সকালের ব্রেকফাস্ট এখানেই খাচ্ছে। তা দামটা কেমন রিজনেবল?
এগুলো তো পকেট
দাম পকেট ফ্রেন্ডলি।
একদম খাবারও খুব ভালো।
তা দাদা দাম অনুসারে খাবারও খুব ভালো আর পকেট ফ্রেন্ডলি। তা তোমাদেরকেও সাজেস্ট করবো, তোমরা আসো এই বাঘাযতীনের 5G এই রতনদার পরোটা খেতে, আশা করি তোমাদেরও খুব ভালো। তা রতনদা খুবই ব্যস্ত, তা রতনদার সঙ্গে কথা বলা যাচ্ছে না, জাস্ট কয়েকটা কথা বলে রতনদার সঙ্গে শেষ করবো। তা রতনদা, তোমার পুরো নামটা কি দাদা?
রতন দাস।
রতন দাস। কোথাকার লোক? মানে আমাদের কলকাতা, এখানে তোমার আদি বাড়ি কোথায়?
আমার আদিবাড়ি এটা এইখানে, এখানে আমি ব্যবসা করছি এসপিডি ব্লক, সেই এসপিডি ব্লকে আমার আদিবাড়ি।
এখানে বাঘাযতীন। হ্যাঁ হ্যাঁ, আদি বাড়ি এখানে।
এখানে
আর এই তোমাদের মানে 5G পরোটা এই দোকানটা কত বছর পুরনো?
নাই নাই করে প্রায় 18-19 বছর হয়ে গেল।
18-19 বছর পুরনো। আর দাদা তোমার এই পরোটার দামটা কি মানে দুর্মূল্যের বাজারে দামটা কি মানে বেড়েছে না মানে ঠিক রেখেছো?
পুজোর আগে একটু বেড়েছে, গত পুজো গেল, পুজোর আগে একটু বেড়েছে।
এখন তোমার এই 100 গ্রাম পরোটার দাম কত?
16 টাকা।
16 টাকা। আর ডিম যদি নেয় কত পড়বে?
ডিম নিলে সেদ্ধ ডিম 10 টাকা, কারি ডিম 15 টাকা।
কারি ডিম 15 টাকা, সেদ্ধ ডিম 10 টাকা।
হ্যাঁ
আর তোমার যে পরোটাটা মোটামুটি মানে 24 ঘন্টা থাকবে? মানে আমি যদি নিয়ে যাই বাড়িতে গিয়ে খেতে পারবো?
নিশ্চয়ই, ওটা তো থাকবে, সারাক্ষণ থাকবে, যতক্ষণ মন চাইবে তুমি রাখতে পারবে। তবে একটু প্রোটেকশনে রাখতে হবে, প্রোটেকশনে রাখতে হবে।
প্রোটেকশন রাখতে
যেমন ধরো প্রথম অবস্থায় যেটা গরম থাকে সেই জিনিসটাকে তোমাকে একটু ঠিক করে রাখতে হবে।
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে গিয়ে যাতে হাওয়া বাতাসটা না ঢোকে। হাওয়া বাতাসটা ঢুকলে পরে সেটা যেমন করকরে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, এই জিনিসটা।
আর মোটামুটি তোমার মানে যা দেখছি তোমার মোটামুটি ক কেজি মানে ময়দা কাটে, মানে প্রতিদিন কিরকম তাও তোমার সেলিং কিরকম?
ওগুলো শুধু ওগুলো ভুলভাল কথাবার্তা, এগুলো কোনো কথা না।
তাও মোটামুটি অ্যাভারেজ
50-60 কেজি এটা এভারেজ একটা আছে।
50-60 কেজি।
এবার কোনোদিন বেশি কোনোদিন কম, এরকম আছে ব্যাপার। কলকাতা 20 টাকার খাবি।
তা বন্ধুরা এই রতনদার সঙ্গে কথা বলে যা বুঝলাম, সত্যি খুব ভালো মানুষ ইনি। মানে কি বলবো, মানে যতটুকু দরকার ততটুকু কথা বলে, ফালতু বকে না। তা এই যে গুণগত মান আর যা লোক দেখছি, যা দূর দূর থেকে লোকেরা এখানে এসে খাচ্ছে, তা বন্ধুরা মানে তোমরা এসে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। রতনদার পরোটার এই দুর্মূল্যের বাজারে দামটা কিন্তু রিজনেবল রেখেছে এখনো, মানে 100 গ্রাম 16 টাকা। তা আমরা এই বাঘাযতীন মোড়ে তাই 5G পরোটা ট্রাই করছি। তা যা দেখছে দেখতেই তো পেলেন যে কি দিয়েছে আর কত দাম নিয়েছে সেটা তোমাদের জানাবো। তা একটা বাইক খেয়ে দেখি। তা বন্ধুরা অনেক তো পরোটা খেয়েছি, রাজুদার পরোটা খেয়েছি, আর আজকে 5G পরোটা খেয়ে এই রতনদার এই পরোটা ট্রাই করে সত্যি খুব ভালো লাগছে। তা কলকাতার লোকেরা তো সকালবেলা করে ফাটাই পরোটাই খায়, তা আজকে অনেকদিন পরে ফাটাই পরোটা খেলাম, সত্যি খুব ভালো লাগলো।
তোমরা যদি আসো, এখানে দুটো আউটলেট আছে, একটা 3G পরোটা, একটা 5G পরোটা, একটা অরুণদা আর একটা রতনদা। তা আজকে আমরা রতনদা কাছে ট্রাই করলাম, আগামী দিন যদি আসি আমরা 3G পরোটা ট্রাই করবো, অরুণদা পরোটা। তা বন্ধুরা এখানে এসে খেয়ে সত্যি খুব ভালো লাগছে, কেন খাবার মানটা ভালো আর কম দামে পুষ্টিকর খাবার। সকালবেলা যারা ব্রেকফাস্ট করতে চাও তারা চলে এসো। আশা করি তোমাদের এই বাঘাযতীনে এসে তোমার নিরাশা হতে হবে না। তা মোটামুটি খাবারের মান যা দেখছি, কোয়ালিটি যা দেখছি খুবই ভালো। তা কোয়ালিটি দেখতে থাকো। তা বন্ধুরা দেখতেই পেলে আমি ট্রাই করলাম, আমার ওয়াইফ ট্রাই করছে, আর ওর এই পরোটাটা সত্যি খুব ভালো লেগেছে। আর দেখতেই পারলেন এর সঙ্গে কি কি দিচ্ছে সেটাও তোমার সঙ্গে শেয়ার করলাম। আর সত্যি বন্ধুরা খুবই ভালো কোয়ালিটি, আর খেয়েও ভালো লাগছে। তা আমরা আজকে বাঘাযতীন এসে এখানে এই 5G পরোটা খেয়ে সত্যি খুব ভালো লাগলো। তা আমি ট্রাই করলাম, খুবই ভালো লাগলো। তা বন্ধুরা তোমাদেরকে বলবো এই দাদার পরোটা এসো, রতনদার এই 5G পরোটা, মানে কি বলবো, মানে তোমরা না আসলে না দেখলে না বুঝবে না কি পরিমাণ ভিড়। তা আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে খাবারটা পেলাম। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। তা বন্ধুরা আমি কিন্তু কোনো মানে দাদার কথাতে বলে এসে এখানে কোনো ভিডিও করছি না, বা দাদার খাবারের মান জেনে তাই এসছি, তা পয়সা দিয়েই খাচ্ছি। তা দাদা আমাদের কত হলো? দুজনে খেয়েছি 48 টাকা। তা দাদাকে 48 টাকা পেমেন্ট করলাম। আর দাদার ব্যবহার সত্যি, দাদার মুখের হাসি সত্যি খুব অপূর্ব। তা
শোনো, তার মধ্যে একটা কথা আছে যেটা তুমি বলছো, যেমন ধরো আমি বলি না, সাধারণত আমি কিছু কথাবার্তা এখন বলি না, কারণটা হচ্ছে গিয়ে এখনকার ব্লগাররা যারা আসে তারা শুধু নানা রকম বিষয়বস্তু নিয়ে, খাবারটা বাদ দিয়ে, খাবারের দোকানে খাবারটা, সেই খাবারটাকে বাদ দিয়ে নানা রকম জিনিসপত্র নিয়ে আলোচনা করে,
এটা ঠিক, এটা ঠিক,
যেটার মধ্যে যা নেই সেটা ছাড়া। যেমন ধরো একটা ব্লগার আসলে পরে প্লেটের উপরে পাতা দেওয়া হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
ব্লগার আসলে পরে একটা কচু পাতা নিয়ে এসে কচু পাতার উপরে পরোটা দেওয়া হচ্ছে, ব্লগাররা শিখিয়ে দিচ্ছে, সেই অনুযায়ী দোকানদাররা বলছে, সেই অনুযায়ী দোকানদার বলছে।
ও ও বুঝতে পেরেছি,
আর একটা যদি কোথাও ক্লু পাচ্ছে, ভাট বকার একটা জিনিস পাচ্ছে, যেমন ধরো আমার পাশেই, আমি সরাসরি বলছি, বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা যেটা বলছে, শুরু করেছে আমাকে দিয়ে।
ও
মানে আমার একটা রোল চাউমিনের দোকান আছে, সেই দোকানের বাসি জিনিস দিয়ে আমি নাকি এই দোকান চালাই।
ও
এটা শুরুয়াত, যাকে বলে শুরুয়াত।
ও
এই জিনিসটা দিয়ে বাসি জিনিস আমার ওই দোকানের জিনিস এই দোকানে চালাচ্ছে, তাহলে ওই দোকানে কি রোল চাউমিনের দোকানে কি হয়,
তোমার এইসব থাকবে না, এইসব জিনিস তো না না না,
এসব জিনিস থাকে। এই যে ব্লগাররা ওটা একটা মুখরোচক পেয়েছে, এটা একটা জিনিস। 2 নম্বর, দিল্লিতে গিয়ে তাকে ঠকিয়ে ঠকিয়ে নানা রকম গাছ শেকড় বেকড় বিক্রি করে দিয়ে সেখানে বিক্রি করে এসছে, বাঘাযতীনে এসছে, সেরকম ভাবে লোককে ঠকানো, এটা নিজের মুখে বলেছে। নানা রকম ভাবে ভাট বকছে। কোনো সময় বলছে জি বাংলায় অডিশন চলছে, কখনো বলছে আকাশ বাংলায় হচ্ছে, কখনো বলছে ওইখানে, কখনো হচ্ছে আর্যদের সাথে কথাবার্তা হচ্ছে, লাইভ হচ্ছে, এরকম নানা কারণ দেখিয়ে।
হ্যাঁ
যেমন দিদি নাম্বার ওয়ানে অডিশন চলছে, কিন্তু আজ পর্যন্ত একটাও বেরোয়নি। এখন নতুন শুরু করেছে বাংলাদেশে, ওনার নামে নাকি পার্ক হয়েছে, দুবাইতে যাবে।
হ্যাঁ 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 খেলা খেলা হ্যাঁ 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 হ্যাঁ
দুবাইতে মানুষ যেতে পারে, তাতে কি আসে যায়, মানুষ যেতেই পারে, কি কারণের জন্য যাচ্ছে সেটা ব্যাপারটা বড়।
ঠিক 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 ঠিক।
মানুষ দুবাই কেন, নানা বিশ্বের যে কোনো জায়গায় যেতে পারে। আচ্ছা তোমাদের কত?
পাঁচটা।
কুড়িটা রুটি।
তা বন্ধুরা শুনতেই পেলেন দাদার মুখে। তা এখানে 5G আর পাশে আছে 3G। তা আমি কোনো রোজ ভিডিও করবো না, আর আমি কারোর সঙ্গে সমালোচনা করতেও চাই না। যাই বন্ধুরা, এই অরুণদা মধ্যে বেস্ট, আর এই দাদাও রতনদাও দাদা ওনার কাছে বেস্ট। তা মোটামুটি আমি একটা কথা বলবো, তোমরা সত্য যাচাই করে নেবে। আর এখানে এসে এই রতনদার যে ভিড় বা এই মুখের বলি, যে মুখে বললেই হবে না, কাজও করে দেখাতে হবে। তাই রতনদার কাজটাই বড়। আর এর যা দেখছি, যা মান, যা দেখছি, এর যা বিক্রি, তা মুখে কথা না বলে কাজে করাটাই বেটার আমি মনে করি। তা আমরা তো ব্লকার, তা আমি কারোর ব্লগকে মানে সন্তুষ্ট করতে পারবো কি জানি না, আর লোককে সন্তুষ্ট করতে আমি বেড়াইনি ব্লগ করতে। তা আমি এটাই বলছি যে দাদার ব্যবহার আর দাদার যে কথাগুলো তোমার সঙ্গে শেয়ার করলো সেটা সত্যি ভালো। আর যে কথাগুলো বললো সেটা হলো 3G পাওয়াটা অরুণদার সম্বন্ধেই বললো, তা অনেক উল্টোপাল্টা মন্তব্য করে, তাই এই মন্তব্যের জন্যই আজকে উনি ভাইরাল। তা আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না। যাই হোক বন্ধুরা, আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা এখানে এসো, এই বাঘাযতীনে যদি আসো বা দূর দূর থেকে যারা এখানে এসে খেতে চাও অবশ্যই এই রতনদার কাছে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা এই সকালে এসে এই পরোটা ট্রাই করলাম, আর পরোটা খেয়ে পয়সাও দিলাম, আর এখানকার যে অনার তার সঙ্গে কথাও বললাম। তা আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তা বন্ধুরা আমরা তো 5G পরোটা ট্রাই করলাম, তা তোমার কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে খেয়ে, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমরাও তাড়াতাড়ি চলে আসো এখানে এই রতনদার কাছে 5G পরোটা।
তা বন্ধুরা আমরা তো এই দোকানটা দেখতেই পাচ্ছ, আর পাশের এই দোকানে এই দোকানটা আজকে বন্ধ আছে, যেটা হলো অরুণদার 3G পরোটা, ডিজে পরোটা। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু মানে দুজনকে আমি আলাদা করে দেখবো না, দুজন দুজন জায়গায় বেস্ট। তা রতনদার সঙ্গে কথা বলে রতনদাকে যা বুঝলাম, রতনদা সত্যি খুব ভালো মানুষ। তা ওনার এখন ব্লগ আসে না বা ওনাকে ইউটিউব করতে দেয় না, কারণটা হলো যে উনি কোনো মানে ওই মন্তব্য বা অনেক মানে যেসব আমরা এখন ইউটিউবার নানা রকম ভাবে মানে লোককে বোঝাচ্ছে বা উল্টো পাল্টা কাজ করাচ্ছে, সেটা কিন্তু মানে উনি পছন্দ করে না। তাই উনি এনার ব্যবসার স্টাইল বা ওনার যে মেন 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 যেটা ইউএসবি, মানে ইউএসবি মানে যেটা মেন মেন ওনার কর্ম, মানে কর্মটাই ওনার স্পেশাল, যেটা উনি খাওয়াচ্ছে লোককে, যে কম রেটে খাইয়ে লোকের প্রশংসা করাচ্ছে, সেটাই বড় জিনিস। তা বন্ধুরা আগামী দিন যারা আসবে অবশ্যই তোমরা এখানে খেতে এসো, দাম কম, রিজনেবল। আর কি বলবো, কোনো বাক্য নেই। খুব ভালো লাগলো বন্ধুরা। আমি সকালবেলা এসে এই ব্লগ করলাম আর এখানে এই 5G পরোটা তোমাদেরকে তোমার সাথে শেয়ার করলাম। তা বন্ধুরা, আমরা আজকে 5G পরোটা খেয়ে আর দেখতেই পাচ্ছেন যা ভিড়, তা খেলাম, খেয়ে পেটও ভরলো। এই কম টাকার মধ্যে খেয়ে এই পেট ভরা, সেটা কিন্তু আমার কলকাতা শহরে একবারে সম্ভব। তা স্ট্রিট ফুড তো তোমাদেরকে আগেও দেখিয়েছি, আজকে এটাও দেখালাম। তা আমাদের এই পর্বটা বা আমাদের এই 5G পরোটা রতনদার যে আউটলেটে এসে খেলাম, আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর আগামী দিন যারা আসবে বা যারা খেয়ে গেছো তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু তোমরা জানিও। তা বন্ধুরা, আজকে এখানেই রাখছি, আর পরবর্তী ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসবো। তা তোমাদের এই গরমের কষ্ট পাওয়া থেকে বাড়িতে থাকো, হেলদি থাকো, আর খুব জল খাও, আর খুব সুস্থ থেকো। আর একটা কথা বন্ধুরা, যেটা আমার মূল কথা, হাসি মুখে থেকো, সবার সঙ্গে মিলে চলো, আর দুনিয়া আর পৃথিবী শান্ত হোক, ঝগড়া অশান্তি সব বন্ধ হোক, সবাই ভালো থেকো। তা বন্ধুরা টাটা। নেক্সট ব্লগ নিয়ে, নেক্সট ভিডিও নিয়ে কোথায় কিভাবে দেখা করবো আসতে থাকবে, আসবে আগামী দিন। তা কন্টিনিউ দেখতে থেকো, ভালো থেকো। আর যারা পুরোনো ভিডিওগুলো দেখেছো তোমাদের কেমন লেগেছে, আর যারা নতুন দেখলে একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে অল করে দেবে, আমাদের পরিবারের মেম্বার হয়ে যেও। আশা করি আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি কোনো উল্টোপাল্টা বলে থাকি বা তোমাদের ভালো লাগেনি, সেটা কিন্তু বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিও। তা বন্ধুরা এখানে রাখলাম, টাটা।